হাজার বছরের ইতিহাস, অগণিত রহস্যের আধার, একটি প্রাচীর যা দাঁড়িয়ে আছে সময়ের প্রতিবন্ধকতায়। পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা ভ্রমণ করব পৃথিবীর এক অপূর্ব স্থাপনা, মানব ইতিহাসের এক বিস্ময়কর সৃষ্টি, চীনের মহাপ্রাচীর। এই প্রাচীর শুধুই পাথরের স্তূপ নয়, এটি একটি সভ্যতার কাহিনী, যুদ্ধ আর শান্তির গাথা, মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। এই ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, রহস্য ও অনন্য সৌন্দর্যের গল্প। চীনের মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল প্রায় পঁচিশশো বছর আগে বিভিন্ন রাজবংশের অধীনে। এর প্রাথমিক উদ্দেশ্য ছিল উত্তরের আক্রমণকারীদের হাত থেকে সাম্রাজ্যকে রক্ষা করা। কল্পনা করুন, হাজার হাজার শ্রমিক দিনরাত পরিশ্রম করে পাহাড় পর্বতের উপর দিয়ে এই বিশাল প্রাচীর তৈরি করেছিল। কিং রাজবংশের সময় এটি বর্তমান আকৃতি লাভ করে। প্রায় একুশ হাজার কিলোমিটার ব্যাপী এই প্রাচীর পূর্ব চীন সাগর থেকে গোবি মরুভূমি পর্যন্ত বিস্তৃত। চীনের মহাপ্রাচীর শুধু একটি দীর্ঘ প্রাচীর নয়, এর সাথে আছে দুর্গ, চৌকি, সংকেত টাওয়ার এবং অন্যান্য অনেক স্থাপনা। প্রাচীর নির্মাণে ব্যবহৃত হয়েছিল পাথর, ইট, মাটি, কাঠ এবং আরও বিভিন্ন উপাদান। কিভাবে এত বিশাল একটি স্থাপনা তৈরি হয়েছে তা ভাবলে অবাক হতে হয়। এই বিষয়ে বিভিন্ন রহস্য ও কল্পকাহিনী প্রচলিত আছে, যা আমরা আলোচনা করব। মহাপ্রাচীরের সাথে জড়িয়ে আছে অনেক রহস্য ও গল্প। কথিত আছে, নির্মাণের সময় অনেক শ্রমিক মারা গিয়েছিল এবং তাদের দেহ প্রাচীরের ভিতরেই সমাধি দেওয়া হয়েছিল। এজন্য একে বিশ্বের দীর্ঘতম কবরস্থানও বলা হয়। আরেকটি জনপ্রিয় গল্প হল মেনজিয়াংনু নামের একটি মহিলার কথা, যার স্বামী প্রাচীর নির্মাণের সময় মারা গিয়েছিলেন। তার কান্নায় প্রাচীরের এক অংশ ধসে পড়ে এবং তার স্বামীর কঙ্কাল বেরিয়ে আসে। আজ চীনের মহাপ্রাচীর বিশ্বের একটি প্রধান পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই ঐতিহাসিক স্থাপনা দেখতে আসে। এর কিছু অংশ ভালোভাবে সংরক্ষণ থাকলেও অনেক অংশই ক্ষয়প্রাপ্ত হয়ে পড়েছে। চীনের মহাপ্রাচীর মানব সভ্যতার একটি অনন্য সৃষ্টি। এটি আমাদের শেখায় যে মানুষ কি করতে পারে যদি তার ইচ্ছাশক্তি দৃঢ় থাকে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।